জুমার আলোচ্য বিষয় মৃত্যুর স্মরণ। একজন মুসলমান মুমিন বান্দা কি পরিমাণে মৃত্যুকে স্মরণ করবে, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكثروا من ذكر هازم اللذات يعني الموت رواه البخاري। নবীজি বলেন, এই দুনিয়ার স্বাদ গন্ধ আস্বাদনকারী এই পৃথিবীর থেকে দূরীভূত করার মাধ্যম যেই মৃত্যু, সেই মৃত্যুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। পরের হাদিসে নবীজি বলছেন, স্মরণ করার উদ্দেশ্য এই নয় যে মৃত্যু কামনা করা। মৃত্যুকে স্মরণ করতে হবে, কিন্তু মৃত্যু কামনা করা যাবে না। কোনো ক্ষেত্রেই বলা যাবে না যে আমি এত কষ্টের মধ্যে আছি, আমার মৃত্যু হয়ে যেত, আল্লাহ আপনি আমাকে মৃত্যু দান করেন, আর সহ্য হচ্ছে না। অর্থাৎ কোনো ক্ষেত্রেই হাদিস দ্বারা বোঝা যায় মৃত্যু কামনা করা যাবে না। এর কারণ হলো, যদি কোনো মানুষ নেককার হয়, ভবিষ্যতে তার আরো নেক করার সম্ভাবনা আছে। যদি কোনো মানুষ গুনাহগার হয়, ভবিষ্যতে তার তওবা করার সুযোগ আছে। সুতরাং মৃত্যু স্মরণ করতে হবে, মৃত্যু কামনা করা যাবে না। এজন্য নবীজি বলছেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ওয়া ফি রিওয়ায়াতিন ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা রাওয়াহু মুসলিম। নবীজি বলছেন, তোমাদেরকে একটা সময় আমি কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন আমি তোমাদেরকে কবর জিয়ারত করার জন্য আদেশ দিলাম, কবর জিয়ারত তোমরা করবে। কি জন্য? ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা, এই কবর জিয়ারত তোমাকে আখিরাতের কথা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখছি কোনো সময় কোনো মানুষ দাফন করার পরে কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলি যে এই কবরটা হলো আমাদের সকলের আসল ঠিকানা, বলি কি না? দিলটা নরম হয়ে যায়। আধা ঘন্টা সময়টা কবরের ভয়, কবরটা চোখে দেখলাম, আমার ভাইকে কবরের মধ্যে রাখছি, মাকে কবরের মধ্যে রাখছি, কমপক্ষে যত বড় পাষাণ হৃদয়ের মানুষ হোক, এক ঘন্টা পর্যন্ত তার দিলটা নরম থাকে যে এই কবর চোখে দেখলাম, এই জায়গায় তো আমাকেও শুইতে হবে। তাহলে নবীজি এমনিতেই বলে নাই, তুমি কবরস্থানে যাও, জিয়ারত করো, তাইলে বেশি বেশি তোমার মৃত্যুর কথা স্মরণ হবে। এই জন্য আমরা কবর দেখলে কমপক্ষে এক ঘন্টা সময় দিলটা নরম থাকে, আহা এই কবরে তো আমারও যেতে হবে, আমারও মৃত্যু হবে। তাহলে এই জন্য নবীজি বলছেন, একটা সময় তোমাদেরকে নিষেধ করছিলাম, এখন কবর জিয়ারত করতে পারো, কারণ এই কবর জিয়ারত তোমাকে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করায়া দেবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি পরের হাদিসে বলছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহ ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহ। যেই ব্যক্তি মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে নেয়, আল্লাহ ওই ব্যক্তির সাক্ষাৎকে পছন্দ করে নেয়। সুবহানাল্লাহ। আর ওমান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু, যেই ব্যক্তি মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা নবীজির অন্য একজন স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা তো মৃত্যুকে অপছন্দই করে থাকি সাধারণত। নবীজি বললেন, ব্যাপারটা তা নয়, ব্যাপার হলো একজন মুমিন বান্দার যখন মৃত্যু আসে তখন সে মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে। এর মানে হলো এই দুনিয়ার সব কিছু তার কাছে অপছন্দনীয় হয়ে যায়, আল্লাহর সাক্ষাৎই তার কাছে পছন্দনীয় বিষয় হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যেই মানুষটা বদকার, জাহান্নামের আসামি, এই মানুষটি মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ অপছন্দর মানে হলো আজরাইল আসার সুরত দেখি, তার মৃত্যুর অবস্থা দেখি, জান কবজের সিস্টেম পদ্ধতি ভয়াবহ অবস্থাটা দেখে সে সামনের অবস্থাটা বুঝতে পারে, সামনের অবস্থা আর বেশি ভালো না। তখন সে আল্লাহর সাক্ষাৎকে, মৃত্যুকে অপছন্দ করে ফেলে। সুতরাং এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি, প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, এ কথার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। পৃথিবীতে আবিষ্কারের শেষ নাই, মেডিকেল সায়েন্সের আবিষ্কারের প্রযুক্তির কোনোটার শেষ নয়, অনেক আবিষ্কার হয়েছে, কিন্তু মৃত্যুর থেকে রেহাই পাওয়ার মতো কোনো ঔষধ, কোনো যন্ত্র যদি আবিষ্কার করতে পারত, তাইলে কিন্তু তারা বাকি রাখত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চেষ্টা করে কিয়ামত পর্যন্ত তারা পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমার ভাইরা, একটি সকলের কাছে পরিচিত আয়াতের অর্থ জেনারেল মানুষ যেন আপনারাও জানেন, কিন্তু গভীর মনোযোগ বোঝার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর মধ্যে সব প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আবার সব মানুষগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে যেতে হবে, প্রত্যাবর্তন করতে হবে। এতটুকুই অর্থ জানলাম, কিন্তু সামনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষ মরণশীল, মৃত্যুবরণ করতে হবে এই কথা বিশ্বাস করছে, কিন্তু তারপরেও মানুষ মৃত্যু থেকে শুধু পালায়ন করে, এই পৃথিবীর থেকে মানুষ কেউ মরতে চায় না। কথা বলেন, চায়? বয়স যদি 90 বছর হয় তারপরেও মনে মনে ভাবে আরো 10টা বছর বাঁচতে পারতাম, কি আছে না নাই? মৃত্যু আসলে মানুষ স্বভাবত মৃত্যুর থেকে পালায়ন করতে চায়, কিন্তু কোন মানুষ মৃত্যুর থেকে পালায়ন করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল জুমুআ, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি উম্মতদেরকে জানায় দেন তারা মৃত্যু থেকে পালায়ন করে, কিন্তু মৃত্যু তাদের সাথে মোলাকাত করবেই করবে, মুখোমুখি তাদেরকে সাক্ষাৎ করবে। মুলাকিকুম মানে হলো মুখোমুখি সাক্ষাৎ করা। আপনি আমার সাথে সালাম দিলেন, সাক্ষাৎ করলেন, কথা বললেন, এইটাকে বলে মুলাকিকুম, সামনাসামনি মুখোমুখি সাক্ষাৎ করা। আল্লাহ বললেন মুলাকিকুম, আপনি বান্দাদেরকে জানায় দেন মৃত্যু তাদের মুখোমুখি হবে, সাক্ষাৎ করবে, মৃত্যু থেকে তারা রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর থেকে মানুষ যতই পালায়, এমন কোন জায়গা নাই যে জায়গায় গিয়ে মৃত্যুর থেকে মানুষ পালাতে পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় আয়াতের মধ্যে আবার বললেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি সীসা গলা প্রাচীরের মধ্যেও থাকে, ওই সীসা গলা প্রাচীরের বদ্ধ জায়গার মধ্যেও মৃত্যু তার সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে, মৃত্যু থেকে সে রেহাই পাবে না। সুবহানাল্লাহ।